আচ্ছা, আমরা হচ্ছে অনেক অনেক প্রশ্ন পাচ্ছি, আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেবো ওয়ান বাই ওয়ান, সবগুলোই আমরা উত্তর দিব। আপনারা যারা প্রশ্ন করেছেন আপনারা একটু সাথে থাকবেন। আর আমি হচ্ছে আমাদের পিরু ভাই এবং শখ ভাইকে বলবো আপনারা হচ্ছে আরেকটু টু the পয়েন্টে একটু শর্টে মানে উত্তর করতে পারি, যাতে হচ্ছে আমরা বেশি প্রশ্ন নিতে পারি আর কি। তো আমাদের সাথে আছে মোকসেদুল ইসলাম। পিরু ভাইয়ের কাছে আমার প্রশ্ন, যাদের বয়স শেষের দিকে তারা কিভাবে প্রস্তুতি নিয়ে BCS পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে, প্রিলি পাশ করতে আপনার টেকনিক কেমন ছিল? পিরু ভাই আপনার কাছে প্রশ্নটা করেছে, আপনি একটু সহজ অ্যান্সারটা দিবেন।
যেহেতু আমার বয়স শেষে আমি টিকছি, সেহেতু আমার পরামর্শ হচ্ছে এই যে আমি শেষ সময় এসে মানে আমি এই কথাগুলো বারবারই বলি যে আমি আসলে মানে আইনস্টাইন হওয়ার জন্য BCS পরীক্ষা দিতে আসিনি, আমার দরকার ছিল পিলিটিকা, পিলিটিকার পরের চিন্তা পরে। তো সেই হিসাবে আমি মানে আমার only one and only focus ছিল পিলি। আমি পিলি এমসিকিউ আকারে এক সেট বই শুরু থেকে শেষ পর্যন্ত সব বইয়ের প্রত্যেক অধ্যায়ের এমসিকিউ টানা ঠোরস্থ করে ফেলছিলাম, যে কারণে আমার 38 এবং 40 দুইটা পিলি আমি টিকি এবং দুইটা পিলি আমি রেকর্ড মার্ক নিয়ে টিকি, মানে যা কাটমার্কের অনেক উপরে ছিল আমার মার্ক। তো এটা হচ্ছে যে আমার শেষ BCS পিলির জন্য আমি এটা বলবো। পিলি টিকার পরে রিটার্নের জন্য আবার জিজ্ঞাসা করেন, আমি জাস্ট 2 মাসের পলিসি দিব, 2 মাসের পরিকল্পনা মাফিক পড়বেন এবং পরীক্ষা হলে এক্সিকিউট করতে পারলাম তো রিটার্ন টিকে যাবেন, চাকরি ইনশাল্লাহ একটা হবে। হয়তো ক্যাডার ভালো খারাপ এগুলো তো ভাগ্যের সাথে অনেক সম্পর্ক আছে, ভাইবার একটা ফ্যাক্টর আছে, হয়তো রিটার্ন টিকার হয়তো পরামর্শ আমরা দিতে পারবো। তবে এখন আমি মনে করি পিলি ফোকাস করা উচিত।
আচ্ছা, আমাদের সাথে শাওন ইসলাম আছেন। ফেব্রুয়ারি মাসে আমার অনার্স চতুর্থ বর্ষে নির্বাচনী পরীক্ষা, আমি কম্বো ব্যাচে আছি, এখন আমি দুইটা চালিয়ে যাব, আমার করণীয় কি? আচ্ছা, ফেব্রুয়ারি মাসে যেহেতু আপনার অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা, আমার মনে হয় যে আপনার হচ্ছে একাডেমিক পরীক্ষাটায় বেশি ফোকাস করা উচিত, কারণ আমাদের কম্বো ব্যাচে যেই ক্লাসগুলো আছে বা এটা কিন্তু রেকর্ডেড থাকবে, আর দ্বিতীয়ত আমরা কিন্তু অ্যাভেলেবল আছি, পরবর্তীতে যে কোনো সুবিধা অসুবিধা আমাদের পাবেন, বাট একাডেমিক যে পরীক্ষাটা আছে এটার উপর আপনার এখন ফোকাস দিতে হবে। সাইফুল ইসলাম, ইংলিশের জন্য রিটেন কোন বইটা ভালো হবে? আমি এই প্রশ্নটা আমি আবার শখ ভাইয়ের থেকে নিব, একটু শর্টে যদি বলতেন।
ব্যাংকের। আচ্ছা ঠিক আছে। আমি রিটেনের সময় সাইফুরসের একটা হলুদ বই ছিল, ওইটা বইটার নামও আমি ভুলে গেছি।
আচ্ছা
আমি শুধু ওই একটা বই পড়ছি, আর কোনো বই আমি পড়ি নাই। তবে আমি কিন্তু একটা কথা বলি, আমি কিন্তু BCS বেস প্রিপারেশন নিছি, সুতরাং BCS কিন্তু আমার প্রতিদিন ইংরেজি অঙ্ক এগুলো করতে হতো, ঠিক আছে। এই সাইডে, এই সাইডে,
আচ্ছা, নিচ্ছি, আচ্ছা এটা নিচ্ছি। আচ্ছা, আমাদের এখানে আছে হচ্ছে আচ্ছা একটু যদি নাজমুল হাসান এটা নেই।
আরেকটু এইখান থেকে স্যার আমারটা
আচ্ছা আচ্ছা,
একটু নিচে আসে,
নুরুল হক আছেন, স্যার আমার টার্গেট, আমার শুধু নিবন্ধনই টার্গেট, এখন আমি কি করে সাফল্য অর্জন করতে পারবো, কিন্তু আমার সমস্যা হলো ইংরেজি গণিত খুবই দুর্বল, এখন কি করতে পারি আমি?
এটা আপনি বলুন।
আচ্ছা নুরুল হক, আপনাকে প্রথমে যে কথাটা বলি সেটা হচ্ছে যে আমাদের বেসিক্যালি এটা আমাদের স্টাডি গবেষণা বলেন বা সবার কম বেশি এটা আমাদের ফাইন্ডিংস, সেটা হচ্ছে যে আমাদের যারা চাকরির প্রস্তুতি নিতে থাকে তাদের মেইন সমস্যা থাকেই হচ্ছে গণিত এবং ইংরেজিতে। এই জায়গাটা যদি আপনারা স্ট্রং হইতেন তাহলে কিন্তু আমাদের পরামর্শ কোনো কিছু নেওয়ার আপনাদের দরকার ছিল না। সুতরাং যেহেতু আপনাদের এই জায়গাটা সমস্যা, আপনাদের এই সমস্যাগুলো সমাধানের জন্যই কিন্তু আমরা আপনাদের সামনে বারবার চলে আসি।
এখন মূল কথা হচ্ছে কি যে গণিত এবং ইংলিশ এটা হচ্ছে এমন একটা সাবজেক্ট, এখানে আপনার রাতারাতি কোনো সমস্যার সমাধান হবে না। এখানে ওয়ান বাই ওয়ান আপনাকে ধারাবাহিকভাবে আপনার যে উইকনেসগুলো আছে, আপনার বেসিকগুলোকে স্ট্রং করে আপনাকে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। আরেকটা জিনিস হচ্ছে ইংলিশ এবং গণিত, এই দুইটা জায়গায় হচ্ছে আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। তার মানে হচ্ছে আপনাকে একই সাথে হচ্ছে প্রস্তুতি নিতে হবে এবং একই সাথে প্রিভিয়াস যেগুলো আপনি শিখে আসছেন এগুলোর উপর আপনার প্র্যাকটিস চালিয়ে যেতে হবে। এই দুইটা জিনিসের কম্বিনেশন যদি আপনি ধারাবাহিকভাবে করতে পারেন, আমার মনে হয় যে মোটামুটি 5-6 মাসের যে একটা প্রস্তুতি থাকলে আপনার ইনশাল্লাহ এই সমস্যাটা থাকবে না। তবে এটা অবশ্যই ধারাবাহিকভাবে হতে হবে। আমি জানি না আপনি কোনো কোর্স বা কোনো ব্যাচে ভর্তি আছেন কিনা, যদি থাকেন তাহলে আমি বলবো অবশ্যই সেটা ফলো করতে, আর যদি না থাকেন আমার মনে হয় যে আপনার একটা গাইড নেওয়া উচিত, সেটা যেখান থেকে হোক। যদি সাফল্য একাডেমির সাথে আসেন তাহলে দেখা যাচ্ছে আমরা আপনাকে সেই গাইডটা দিতে পারবো। আচ্ছা, আমাদের সাথে আছে যে সুমাইয়া ইসলাম, স্যার Primary সার্কুলার কবে আসবে? Primary সার্কুলার কবে আসবে এক্স্যাক্ট এটা হয়তো আমরা বলতে পারবো না, তবে আমরা আনুমানিক যতটুকু জানি হয়তো যে ফেব্রুয়ারি মাসে আসার একটা সম্ভাবনা আছে। তবে আমাদের ধরে নিতে হবে আসবে, এইভাবে করে আমাদের প্রস্তুতি নিতে হবে। কবে আসবে এটা সময় আসলে বলে দিবে, কিন্তু আপনাকে ধরে নিতে হবে যে ফেব্রুয়ারিতে আসবে। আচ্ছা, নিচে যদি আমরা একটু যাই যে আহসান নির্ঝর আর কি, এনজেআর আর কি, সরকারি চাকরিতে অনার্স সর্বনিম্ন কত পয়েন্ট লাগে? 2 পয়েন্ট হলেই হয়ে যায়। BCS এর জন্য যেহেতু 2 পয়েন্ট লাগে, এটাকে স্ট্যান্ডার্ড ধরে আমরা বলে নিই যে 2 পয়েন্টে আপনার হয়ে যাবে।
দুইটা থার্ড গ্রেড থাকা যাবে না।
হ্যাঁ, দুইটা তৃতীয় শ্রেণী থাকা যাবে না। এখন যেহেতু তৃতীয় শ্রেণী কনসেপ্ট নাই, সো আমার মনে হয় এটা সমস্যা নাই। সায়েদ বিপ্লব, আপনার প্রশ্ন হচ্ছে কিভাবে অনার্স তৃতীয় বর্ষ থেকে জবের জন্য নিজেকে প্রস্তুত করবো। আচ্ছা দেখেন সায়েদ বিপ্লব, আপনার মাধ্যমে একটা কথা আমরা অবশ্যই সবাইকে জানিয়ে দিতে চাই। আপনারা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু আপনাদের এই তৃতীয় বর্ষ বা চতুর্থ বর্ষ বা দ্বিতীয় বর্ষ থেকে আপনাদের প্রস্তুতি নিতে পারেন। একটা কথা হচ্ছে যে আপনি যেমন অনার্স শেষ করবেন, অ্যাট the same time আপনার যাতে চাকরির প্রস্তুতির একটা বেসিকও শেষ হয়ে যায়। আমরা কিন্তু এই জিনিসটা মাথায় রেখে আমরা কিন্তু জাস্ট যেটা করতেছি যে আগামী ফেব্রুয়ারি মাস থেকে আমরা কিন্তু একটা BCS ফাউন্ডেশন কোর্স নিয়ে আসতেছি। তো এই ফাউন্ডেশন কোর্সটা কি? এটা হচ্ছে যারা সরাসরি এবার BCS পরীক্ষা দিতে পারবেন না, যাদের টার্গেট 48 বা 49 BCS, তারা হচ্ছে এখন থেকে দীর্ঘমেয়াদী একটা প্রস্তুতি নেবেন। সেটা কিভাবে? একই সাথে BCS প্রিলি এবং রিটেন দুইটার প্রস্তুতি নেবেন। তো এইরকম একটা কোর্স ডিজাইন আমরা অলরেডি করে ফেলছি। আমাদের হচ্ছে ফেব্রুয়ারি থেকে এই কোর্সে আমাদের এনরোল শুরু হবে। সো আপনারা যারা এরকম রানিং অবস্থায়, স্টুডেন্ট অবস্থায় যারা প্রস্তুতি নিতে চান, আমাদের এই প্ল্যাটফর্মে আপনারা অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনি নিজে কিভাবে এই প্রস্তুতি নিতে পারেন। নিজে হচ্ছে আপনাকে এখন থেকেই বিশেষ করে গণিত, ইংরেজি এবং বিজ্ঞান এই জায়গাগুলোতে আপনাকে ফোকাস দিতে হবে। আরেকটা জিনিস হচ্ছে আপনাকে সাম্প্রতিক যেই বিষয়গুলো আছে, রেগুলার, ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল রিলেশনশিপের যে জায়গাগুলো আছে, পলিটিক্সের যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলোর উপর ফোকাস দিতে হবে। এইটাই যদি নিজেকে আপডেটেড রাখতে পারেন তাহলে মনে করেন যে আপনি এগিয়ে আছেন অনেকের থেকে। এরপরে আমাদের সাথে আছেন যে নাজমুল হাসান স্যার, প্রতিদিন রাত 9টায় একটা করে ফ্রি ক্লাস নিন এমসিকিউর। ইনশাল্লাহ আমাদের প্ল্যান আছে, আমরা খুব দ্রুত নিব। এই পাশে একটু উপরে ইসোটেরিক আচ্ছা এশা ভাই, আমি এখন মিরপুর 6, আপনাদের একাডেমিতে যেতে চাইলে আপনাদের সাথে দেখা হবে কি? ইনশাআল্লাহ অবশ্যই আপনি চলে আসতে পারেন এনি টাইম। আমাদের হচ্ছে মিরপুর 6, এটা হচ্ছে 19 নম্বর রোড, 8 নম্বর বাসা, আমাদের নতুন অফিস, আপনারা হচ্ছে এখানে চলে আসতে পারেন আমাদের মিরপুর 6। এরপরে আছেন আমাদের কি আমাদের সাথে মুকসেদুল ইসলাম, এই প্রশ্নটা আমরা অলরেডি নিয়েছি। শাওন ইসলামের প্রশ্ন আমরা ফেব্রুয়ারি মাসে আমরা এটা অলরেডি আমি নিয়েছি। তারপরে হচ্ছে আমাদের সাইফুল ইসলাম, ইংলিশের জন্য ভালো রিটার্ন বই কোনটা, অলরেডি সোহাগ ভাই এটা উত্তর দিয়েছে। ফজলে রাব্বি বলেছে নিউজ পেপার পড়ার জন্য কোন কলামগুলো বেশি পড়াশোনা করব, তাহলে আমরা অনুবাদ সহ অন্য টপিকগুলো ভালো করবো। এটা আমি পিরু ভাই থেকে নিই।
জি, আসসালামু আলাইকুম। ফজলে রাব্বির উত্তরের সাথে সাথে এর উপরে কে যেন একটা কোশ্চেন করছিলেন, কোশ্চেন আমি ভুলে গেলাম। তো third year, fourth year এবং এই ফজলে রাব্বি, আপনার এই তিনজনের জন্য আমার একটা কোশ্চেন মানে অ্যাডিশনাল উত্তর, সেটা হচ্ছে এই, আচ্ছা থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারে যে পড়েন সে যদি কোনো কোর্স আমাদের সাথে সংযুক্ত হন তো আলহামদুলিল্লাহ, কারণ দীর্ঘমেয়াদী প্ল্যানে আমরা আমাদের ওইভাবে ডিজাইন করছি যাতে আপনার পিলি রিটেন একেবারে basic step by step develop করে সামনে আগানো যায়, এরকম একটা পরিকল্পনা আমরা আমাদের কোর্সকে ডিজাইন করছি। 2 নম্বর হচ্ছে যদি আপনি একা পড়েন সেক্ষেত্রে অবশ্যই পত্রিকা পড়াটাকে আপনার প্রতিদিনকার ভাত মাছ খাওয়ার মতো, অর্থাৎ ভাত না খাইলে যেমন আপনার পেট মানে আপনি বাঁচবেন না, ওইরকমভাবে আপনার প্রতিদিন পত্রিকা পড়তে হবে। পত্রিকা পড়াটাকে আপনার হ্যাবিটে পরিণত করতে হবে। ফজলে রাব্বি ঠিক একইভাবে নিউজ পেপার পড়ার জন্য কোন কলামগুলো বেশি পড়বেন খেয়াল করেন এখন দেশে কি চলতেছে, মানে এটা হচ্ছে যে আপনার মানে পড়তে গেলে আপনি বুঝবেন যে এখন ট্রেন্ডটা কি। এখন ট্রেন্ড চলছে সংস্কার, পুলিশ সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন, এরকম যে সব জায়গায় যে সংস্কারের কথা চলতেছে, এই সংস্কারটা আসলে কি, মানে এখন আপনার one and only focus point যে রাষ্ট্রের একটা আদর্শ রাষ্ট্রের স্ট্রাকচার কেমন হবে, এই লেখাগুলো কোথায় পাবেন, এটা নিয়ে যখন আপনি বিভিন্ন পত্রিকায় কলাম যাই পাবেন দেখবেন যে আপনাকে মানে আপনার ইন্টারেস্ট আপনাকে টেনে নিয়ে যাবে যে হ্যাঁ রাষ্ট্রের এখন মানে সংস্কারটা কেমন হবে। এখন কিন্তু দেখবেন যে পত্রিকায় এই নিয়ে বেশি বেশি লেখালেখি হচ্ছে। অতএব কি পড়বেন আপনি পত্রিকা খুললে বুঝবেন, দেখবেন অনেক অযাচিত কিছু প্রশ্ন মানে কলাম আছে যেগুলো আপনারা এমনি বুঝবেন যেগুলো আমার কোনো কাজে লাগবে না। তো ট্রেন্ডের দিকে খেয়াল রাখতে হবে। তো এটা আসলে আমার পরামর্শ যে ইসের ব্যাপারে, পত্রিকার ব্যাপারে।
আমি এটার সাথে একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে আপনাকে সম্পাদকীয় যে পেজটা আছে, এডিটোরিয়াল পেজ, ওইখানে দেখবেন যে সব সমসাময়িক সব বিষয় নিয়ে বিভিন্ন মতামত ব্যক্ত করে বিভিন্ন বিশেষজ্ঞ, এই পেজটা আপনারা দেখবেন। পাশাপাশি হচ্ছে আন্তর্জাতিক একটা পেজ থাকে, সেখানে হচ্ছে আপনার আন্তর্জাতিক বিষয়ক বিভিন্ন বিষয় সেখানে থাকে, এই পেজটা আপনারা দেখবেন। আরেকটা পেজ দেখবেন, সেটা হচ্ছে অর্থনীতি, অর্থনীতি নিয়ে দেশের বিভিন্ন বিষয় নিয়ে লেখালেখি থাকে, এই পেজটা আপনারা দেখবেন। আর টপ পেজ অর্থাৎ প্রথম পেজ যেটা, অর্থাৎ হেডলাইন সহ যেই মূল ফোকাসের যেই থাকে, এইগুলাই আপনারা মোটামুটি মোরাললেস ফোকাস করবেন। আর একটা হচ্ছে ট্রেন্ডি জিনিস, যেটা অলরেডি পিরু ভাই বললো, এই জিনিসগুলো মোটামুটি আমাদের দেখতে হবে আর কি।